হ্যালো, আসসালামু আলাইকুম। বিসিআইসি সংক্ষেপে বিসিক অর্থাৎ বাংলাদেশ ক্যামিকেল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে 14/2/2025-এর যে প্রিলি পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সেই প্রিলি পরীক্ষাটির আজকে ইংরেজি সলিউশন আমি আপনাদের সামনে ব্যাখ্যা সহ তুলে ধরার চেষ্টা করব। আপনারা যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই ব্যাখ্যা সহ সলিউশনটি দেখবেন। যারা আপনার পরীক্ষা দেননি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তীতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পরীক্ষা হয়ে থাকে সেই পরীক্ষাগুলোতেও একই টাইপের কোশ্চিন বারবার রিপিট হয়ে থাকে। সো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য ও মনোযোগ সহকারে দেখবেন। সো এখানে 21 নম্বরের যে কোশ্চিনটি ছিল প্রিলিতে, student should the dash the rules, অর্থাৎ ছাত্রছাত্রীদের নিয়মগুলো কী করতে হবে, অবশ্যই মেনে চলতে হবে। সো এখানে মেনে চলার কথায় অর্থ প্রাধান্য পায় এরকম শব্দের অর্থ কোথায় রয়েছে সেটি আমাদেরকে দেখতে হবে। ক নম্বরে বলছে এইম অ্যাট, অর্থাৎ উদ্দেশ্য। খ নম্বরে বলছে অ্যাবাইড বাই, অর্থাৎ নিয়ম মেনে চলা। গ নম্বরে বলছে বাগস ইন, অর্থাৎ আনন্দ পাওয়া। কট ইনের কোনো অর্থ হয় না। সো এখানে যেহেতু স্টুডেন্ট should মেনে চলা, সো এখানে অবশ্যই সঠিক উত্তর হবে অ্যাবাইড বাই, অর্থাৎ student should abide by the rules, অর্থাৎ ছাত্রছাত্রীদেরকে অবশ্যই নিয়মগুলো মেনে চলতে হবে। সো এখানে 22 নম্বরে যে এমসিকিউটি রয়েছে সেটি হলো the man dash malaria. So এখানে ক নম্বরে যে অপশনটি রয়েছে ডায়েট অফ, ক নম্বরে রয়েছে ডায়েট অফ, গ নম্বর রয়েছে ডায়েট ফ্রম, ঘ নম্বর রয়েছে ডায়েট বাই। এখন আমাদের বুঝতে হবে যে কোন শব্দটি কোন অর্থে এখানে বসে। সো এখানে ডায়েট অফ এর অর্থ হলো রোগে মারা যাওয়া, রোগে যদি মারা যায় তাহলে ডায়েট অফ বসে। খ নম্বরের ক্ষেত্রে ডায়েট OFF, অর্থাৎ কোনো প্রজাতি যদি বিলুপ্ত হয় সেক্ষেত্রে আমাদের ডায়েট অর্থাৎ OFF এ শব্দটি বসে। গ নম্বরে হলো ডায়েট ফ্রম, অর্থাৎ এটি সাধারণত দুর্ঘটনাজনিত যদি কারণে কেউ মারা যায় তবে ডায়েট ফ্রম বসে। এবং ডায়েট বাই কোনো কিছু দ্বারা যদি কাউকে মারা হয় সেক্ষেত্রে ডায়েট বাই বসে। যেহেতু আমাদের এখানে ম্যালেরিয়া বলছে, যেহেতু রোগে মারা গেছে, সো এখানে অবশ্যই ডায়েট অফ হবে। যেমন 23 নম্বরে যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো গার্ল বি ইনোসেন্ট। এখানে এপিয়ার ইনটু, অর্থাৎ এপিয়ার ইনটু সাধারণত আমাদের দিক উদ্দেশ্য করতে ইনটু বসে। দেন রয়েছে এক্সকিউজ টু, অর্থাৎ আপনাদের অভিযোগ যদি থেকে থাকে এই অর্থে সাধারণত এক্সকিউজ টু বসে। এপিয়ার টু অর্থাৎ আমাদের কোনো কিছু দেখে যদি মনে হয় এরকম টাইপের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে এপিয়ার টু বসে। ঘ নম্বরে রয়েছে এপিয়ার এস, অর্থাৎ পরিচয় বোঝাতে, অর্থাৎ কাউকে কারোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি সেই অর্থে এপিয়ার এস বসে। সো এখানে যেহেতু গার্ল বি ইনোসেন্ট, অর্থাৎ মেয়েটি দেখতে নিষ্ঠুর, এর টাইপের কোনো কোশ্চেন বোঝাচ্ছে। সো অবশ্যই দেখে মনে হচ্ছে এটা এ টাইপের। সো অবশ্যই এখানে এপিয়ার্ড টু বসবে। I differ you on this point, অর্থাৎ কারোর সাথে মতপার্থক্য এই টাইপের কিছু কোশ্চেন, অর্থাৎ আমার মতের সাথে তোমার মতের মতপার্থক্য রয়েছে। সো এখানে আমাদের বুঝতে হবে যে কোন অর্থে কোন শব্দটি বসে। যেমন টু, ডিফারের পরে অবশ্যই টু বসে না, সো ক এবং খ দুইটি ইনকারেক্ট। দেন অন, অন সাধারণত আমাদের যদি রাজনৈতিক বিষয়ে কোনো মতপার্থক্য থেকে থাকে তাহলে সাধারণত ডিফারের পরে অন বসে। আর সাধারণত কোনো কারণে যদি আমাদের মতপার্থক্য থেকে থাকে তাহলে উইথ বসে। সো এখানে যেহেতু আমাদের ডিফারের পরে তোমার সাথে যে কোনো কারণে মতপার্থক্য হয়ে থাকে, সো সেক্ষেত্রে উইথ বসে। I differ with you on this point. Then breakfast, she dash in the park. এখানে ক নম্বরের যে অপশনটি রয়েছে ওয়াল্ক অ্যাবাউট, খ নম্বর রয়েছে ওয়াল্ক থ্রু, গ নম্বর রয়েছে ওয়াক অ্যালং, ঘ নম্বর রয়েছে ওয়াক অ্যালং। সো এখানে কোন অর্থে কোন শব্দটি বসবে সেটা আগে জানতে হবে, অর্থাৎ নাস্তার পরে বা ব্রেকফাস্টের পরে আমরা পার্কে কীভাবে ঘুরি, অবশ্যই চারদিকে ঘুরি। তো সে অর্থে অবশ্যই এখানে ক নম্বর অপশনটি বসবে, কারণ ওয়াল্কড অ্যাবাউট অর্থাৎ চারপাশে ঘোরা। দেন 26 নম্বরে যে এমসিকিউটি ছিল সেটি ছিল মানি অর প্রপার্টিস, অর্থাৎ money or properties brought by a woman to her husband at marriage, অর্থাৎ টাকা বা সম্পত্তি ব্রোথ বাই এ ওমেন, অর্থাৎ একজন মেয়ে তার হাজব্যান্ডকে বিয়ের সময় দেয়, এটি কোন অর্থে প্রাধান্য পায় আর কি। সো সেক্ষেত্রে যে ক নম্বর যে অপশনটি ছিল সেটি হলো অর্নামেন্ট, খ নম্বরে ছিল হনোরারি, গ নম্বরে ছিল অ্যাডর্নমেন্ট, ঘ নম্বরে ছিল ডৌরি। অর্নামেন্ট বলতে সাধারণত সাজসজ্জার কাজে বস্তু, অর্থাৎ কোনো কিছু সাজাতে যেগুলো ব্যবহার করা হয়, সাধারণত ডেকোরেশন এই টাইপের কিছু। খ নম্বরে যেটি রয়েছে সেটি হলো হনোরারি, অর্থাৎ কাউকে যদি কোনো উপাধি দেওয়া হয় সম্মাননাসূচক, সেক্ষেত্রে হনোরারি বসে। এবং অ্যাডর্নমেন্ট অর্থাৎ বাড়ির সাজসজ্জার কাজে আমরা যেসব সামগ্রী ব্যবহার করি সেই অর্থে আমাদের অ্যাডর্নমেন্ট বসে। ঘ নম্বরে সাধারণত দৌড়ি, অর্থাৎ বিয়ের সময় যদি জামাইকে কোনো কিছু দেওয়া হয় সে অর্থে দৌড়ি বসে। সো সে যেহেতু এখানে বিয়ের সময় স্বামীকে কিছু দেওয়া অর্থে বুঝিয়েছে টাকা বা সম্পত্তি, সো এখানে অবশ্যই দৌড়ি হবে।
দেন 27 নম্বরে যে এমসিকিউটি ছিল সেটি হলো a person with the same name as another, অর্থাৎ একজন মানুষের নামে আরেকজন মানুষের নাম। সো এখানে অ্যানোনিমাস ক নম্বরে ছিল, যার অর্থ হলো প্রকাশিত না হওয়া, অর্থাৎ কোনো কিছু প্রকাশিত পায়নি, এর অর্থই হলো এটি অ্যানোনিমাস। পিসুডোনাম, সো এখানে ছদ্মনাম, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হলো ভানুসিংহ, সো এর টাইপের কিছু ছদ্মনাম থাকলে সেটি হলো পিসিউডিনাম। দেন গ নম্বরে ছিল নিকনেম, অর্থাৎ আমরা কোনো নাম দিয়ে কাউকে ডাকলে সে অর্থে ডাক নাম হয় নিকনেম। যেমন অমর সানিকে আমরা সানি বলে ডাকি, সেক্ষেত্রে নিকনেম। দেন আমাদের নেমসেক, অর্থাৎ একই নেমের যদি কোনো কিছু থেকে থাকে, যেমন আমার নাম সবুজ আরেকজনের নামও সবুজ, বা আপনার নাম তানভীর আরেকজনের নামও তানভীর, এ টাইপের যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে নেমসেক। যেহেতু এখানে বলছে একজন ব্যক্তির নামে অন্য আরেকজন ব্যক্তির নাম বোঝালে সেক্ষেত্রে নেমসেক হয়ে থাকে। An act of mass destruction as and loss of life, অর্থাৎ এমন একটি ঘটনা যে ঘটনায় অনেকজন মানুষের হত্যাকাণ্ড ঘটেছে বা হত্যাযজ্ঞ ঘটেছে, যেমন আমাদের দেশে 25শে মার্চ কালো রাত, সে টাইপের কিছু আর কি। তো এখানে যেহেতু অরিগন, এর অর্থ হলো আমেরিকার একটা রাজ্যের নাম হলো অরিগন। দেন ক্যানিবাল, অর্থাৎ যারা নিজের প্রজাতির প্রাণী, অর্থাৎ অন্য নিজের প্রজাতির আরেক প্রাণীকে খেয়ে ফেলে, সো এর অর্থ হলো ক্যানিবাল। দেন হলোকাস্ট, অর্থাৎ হত্যাযজ্ঞ, এরকম। ঘ নম্বরে রয়েছে হোমিসিড, একজনের হাতে যদি আরেকজনকে মারা হয় তবে সেই অর্থে হোমিসিড বসে। সো এখানে অ্যান্ড অ্যাক্ট এমন একটি ঘটনা, ম্যাস ডিস্ট্রাকশন, যেখানে অনেক মানুষের হত্যাকাণ্ড ঘটেছে, জীবনহানি ঘটেছে, সো সে অর্থে অবশ্যই হলোকাস্ট হবে। দেন 29 নম্বরে যে কোশ্চেনটি রয়েছে সেটি হলো আপনাদের the right and power interpret and apply the law, অর্থাৎ এখানে বলা হয়েছে এমন একটি আইন যে আইনের মাধ্যমে ব্যাখ্যা এবং প্রয়োগের অনুমতি দেয়। সো এখানে নুজাটরি, দেন জুরিডিকশন, দেন রয়েছে গ নম্বরের লোয়ারেন্স, একজন আইনজীবীর নাম, জুডিশিয়ারি, জুডিশিয়ারি বলতে একটা দলকে বোঝায়। দেন এখানে সঠিক উত্তর হবে জুরিসডিকশন। দেন রয়েছে 30 নম্বরে যে অপশনটি রয়েছে, কোশ্চেনটি রয়েছে highly attractive and able arouse hope and desire, অর্থাৎ এখানে বলা হয়েছে যে কোনো লোভনীয় জাতীয় কোনো কিছু, আকর্ষণীয় জাতীয় কোনো কিছু বোঝালে সে অর্থে যে অপশনটি এখানে হবে। যেমন এখানে বলছে অ্যালোরিং, অর্থাৎ আকর্ষণীয়। খ নম্বর বলছে এক্সক্লুসিভনেস, অর্থাৎ দৃশ্যমান নয়। গ নম্বর রয়েছে টেনাসিটি, অর্থাৎ দৃঢ়তা। ঘ নম্বর বলছে নটি, অর্থাৎ জটিল বা কঠিন, এরকম এ টাইপের কিছু। সো যেহেতু এখানে বলছে আকর্ষণীয় কোনো কিছু বোঝাবে, সো সেই অর্থে অবশ্যই অ্যালোরিং হবে। সো গাইজ, এই ছিল বিসিআইসি অর্থাৎ বাংলাদেশ ক্যামিকেল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের সহকারী প্রশাসনিক কর্মকর্তার ইংরেজি সলিউশন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কাছে যদি কোনো কোশ্চিন থেকে থাকে, যে কোনো কোশ্চিন জানার, অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন অথবা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা অবশ্যই মেইল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।